অন্যান্য যে রোগী যারা রয়েছে, তাদের কোনো স্বজন যারা রয়েছে, তাদেরকে কোনোভাবে কোনো বিঘ্ন ঘটাবেন না। দয়া করে আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করছি, কোনো প্রকার কেউ ভিড় করবেন না, কোনো ঘটনা তৈরি করবেন না। আপনারা সকলে বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন, তিনি যাতে দ্রুত সুস্থতা হয়ে তিনি যাতে আমাদের মাঝে ফিরে আসেন। আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, কারণ আপনাদের এই ভিড়ের কারণে অন্যান্য রোগীদেরও চলাচলে বিঘ্ন ঘটছে, স্বজনরা বিরক্ত হচ্ছে। আমি আমাদের দলের পক্ষ থেকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে, এখানে কোনো প্রকার দয়া করে কেউ ভিড় করবেন না। আপনারা সকলেই বাসায় গিয়ে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন, তিনি যাতে সুস্থ হয়ে দ্রুত যাতে আমাদের মাঝে ফিরে আসেন। আলহামদুলিল্লাহ তিনি এখন আগের চেয়ে অনেকটা ভালো আছেন। আপনারা সবাই গিয়ে দোয়া করেন, এটুকুই আপনাদের কাছে আমি কামনা করছি। এবং আমাকে বাধ্য করবেন না যাতে কোনো রকম আমরা আইনি কোনো সহযোগিতা নিয়ে আপনাদের উপরে কোনো প্রকার আমাদের কোনো অ্যাকশনে যেতে হয়। আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করছি, প্লিজ কেউ এখানে জোর করে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আমাদেরকে সহযোগিতা করেন। এবং আমি আমার মিডিয়া ভাইদেরকে বলবো যে আপনারা একটি সাইডে চেপে আমাদের প্রিয় নেত্রীর জন্য আপনারা দোয়া করেন এবং আপনাদের যে ফুটেজগুলো দরকার সেগুলো আপনারা নেন এবং আমাদের যারা দায়িত্বশীল চিকিৎসক রয়েছে, আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলবেন। কিন্তু আমাদেরকে এই হসপিটালে যাতায়াতের জন্য দয়া করে আপনারা সকলেই সহযোগিতা করেন।